জাফলং প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। প্রকৃতি কন্যা নামে রয়েছে সারা দেশে আলাদা পরিচিতি, যা এক নামে সবাই চিনে। সিলেটের সকল দর্শনীয় স্থানের মধ্যে জাফলং সবার পছন্দের। খাসিয়া জৈন্তিয়া পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়েছে ভারতের সীমান্ত ঘেঁষা দেশের উত্তর পূর্বাঞ্চলের এই জনপদকে। পাথরের উপর দিয়ে চলা পিয়াইন নদীর স্বচ্ছ পানির দ্বারা ঝুলন্ত ডাউকি ব্রিজ, উঁচু উঁচু পাহাড়ে মেঘের খেলা, এক এক ঋতুতে এক এক রূপ ধারণ করে, যা পর্যটকদের ভ্রমণের জন্য বারো মাস আগ্রহী করে রাখে। বন্ধুরা, আজকের ভিডিওতে তুলে ধরব জাফলং ভ্রমণের বিস্তারিত।
আসসালামু আলাইকুম, আমি আবু রায়হান, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আবার চলে আসলাম জাফলংয়ে। আর আজকে জাফলংয়ে আসার উদ্দেশ্য হচ্ছে আমরা মোটামুটি ফ্যামিলি নিয়ে আসছি এবং জাফলংয়ের বর্তমান অবস্থা আপনাদেরকে দেখাবো। জাফলং ভ্রমণ সম্পর্কে কিছু ভ্রমণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমরা এই মুহূর্তে আছি, আমাদের গাড়ি পার্কিং করে রাখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে। তো আমরা এখন খাওয়া দাওয়া করব, দেড়টার উপরে বাজে। তো আমরা আগে খাওয়া দাওয়া করে তারপর ধীরে ধীরে আমরা পুরো প্লেসটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো আমাকে যারা নতুন দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজের সাথেও যুক্ত হয়ে যাবেন। এই যে আমার নিচে দেখতে পাচ্ছেন পেজের নাম। মামা কিছু বাহিনী হল কই?
তো আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য জাফলং ভিউ রেস্টুরেন্টে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানকার খাবার দাবারের অবস্থা। তো আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার্স রয়েছি, সবাই ক্ষুধার্ত। এখানকার খাবার দাবারের মান ততটা ভালো ছিল না, যেহেতু আমাদের সাথে বাচ্চারাও রয়েছে, সবাই ক্ষুধার্ত ছিল, না খেয়ে উপায় নাই। বিল এসেছে প্রায় চার হাজার তিনশো সত্তর টাকা। এই যে দেখতে পাচ্ছেন, পর্যটনী এলাকার খাবার দাবার ততটা ভালো হয় না, এটা আমিও জানি, আপনিও জানেন। যদি পারেন খাবার সাথে নিয়ে আসবেন অথবা সিলেট যেয়ে খাবেন। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে পার্কিং এরিয়া, যে কোনো ধরনের গাড়ি হোক বিশাল এরিয়া রয়েছে। আপনারা চাইলে এখানে ফ্রিতে আপনাদের গাড়িগুলো পার্কিং করে রাখতে পারবেন।
এদিকেও পার্কিং আছে।
পার্কিং এর পাশাপাশি ওই পাশটায় রয়েছে পাবলিক টয়লেট। আর এই জায়গাতে দাঁড়িয়ে ভারতের ডাউকি ভিলেজের চমৎকার ভিউ দেখতে পাবেন।
তো আমরা এখন এই রাস্তা ধরে সোজা চলে যাব জাফলং জিরো পয়েন্টের দিকে। আর যেতে পথে এসব জিনিস আপনার চোখে পড়বে, চাইলে আপনার ফ্যামিলির জন্য কিনে নিয়ে যেতে পারেন।
পাথরে খোদাই করে আপনার কিংবা আপনার প্রিয়জনের নাম লেখাতে পারেন।
জুনেদ নানি জুনেদ জেবিন জেবিন।
তো এটা হচ্ছে আমাদের সিলেটের জাফলংয়ের ঐতিহ্যবাহী শিলপাটা। আমি একটা ভিডিও করেছিলাম এই দাদার দোকানেই। তো বিশেষ করে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা মেসেজ করেছেন, কমেন্ট করেছেন, অসংখ্য মানুষ জানতে চেয়েছেন আসলে এই পাঠাগুলো জাফলং ব্যতীত আর কোথাও পাওয়া যায় কিনা, বা ওনারা অনলাইনে বিক্রি করেন কিনা, বা কুরিয়ার মাধ্যমে বিক্রি করেন কিনা।
যে অনলাইনে বিক্রি করি, অনলাইনে বিক্রি করাটা আমাদের কাছে মানে একটু দুঃখজনক। মানে এখানে কুরিয়ান সার্ভিস নাই, শহরে আছে সিলেটে। তো সিলেটে আপনার এই যখন আমরা একটা ডেলিভারি দেওয়ার জন্য যাই, একটা পাথর জিনিস, তখন ওই ডেলিভারি চার্জ যে আছে উনি দেখা গেছে এটা মানে পরিপূর্ণভাবে মানে সুরক্ষিতভাবে মানে এই জিনিসটা পৌঁছতে পারে না, আর এই মায়ের শক্তি কারুশিল্প, মায়ের শক্তি কারুশিল্প।
পৌঁছাতে পারে না। দেখাইলাম।
আর এই হচ্ছে আমার দোকানের নাম আর মোবাইল নম্বর।
তো এটা এটা হচ্ছে দাদার মোবাইল নাম্বার, এই যে দেখে নেন, এই নাম্বারে কল করেন। তেইশে ডিসেম্বরে আসছিলাম।
জি জি,
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এই এগুলা এগুলা দাম কম।
দামও কম এটা। হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান মেশিনে কাটা।
এগুলা প্রাইস কত এখন?
এইগুলো রয়েছে আপনার বিদেশেও যায় যারা এই প্রবাসী, তারা এগুলো মানে হালকা মানে চারশো টাকা, এগুলো সাড়ে তিনশো টাকা, এগুলো পাঁচশো টাকা।
হুম,
আর আর লোকাল, হ্যাঁ লোকাল যেটা, এটা আমাদের সিলেটের জাফলংয়ের একটা ঐতিহাসিক ঐতিহ্য, ওইগুলোর দাম বেশি।
আর লোকাল, আমাদের লোকাল যে ব্যবহার হয়, হুম হুম ওইটাই বলতেছি, ওইগুলা কিন্তু পাওয়া যায়, পাওয়া কিন্তু এগুলা পাওয়া যায় না।
বাংলাদেশেই পাওয়া যায়, কিন্তু আমাদের যে জাফলং এটা আমরা ধরে রাখছি। তো পাটার স্বাদ আর এই ব্লেন্ডারের স্বাদ রাত দিন এটা পার্থক্য। এটা হচ্ছে ছেঁচনি, এটা ওই যে হাম্বুল ডিশটা আমরা পাথর কেটে যেটা তৈরি করি।
হুম হুম এই যে দেখতে পাচ্ছেন ছেচনি,
হ্যাঁ হ্যাঁ, এই তো এগুলো দাম বেশি, আবার এগুলো আপনার পাটার থেকে অনেক টাকা দাম।
এগুলা দাম কত?
এইটার দাম আমরা দুই হাজার পঁচিশশো টাকা দাম চাই, এটা আপনার সতেরোশো দুই হাজার টাকা, আপনার নয়শো আটশো টাকা দাম চাই।
আর ওই যে ছোটগুলা
মানে জি জি জি, আল্লাহ
থাকেন দাদা, হ্যাঁ আবারও দেখা হবে।
পেজে ছাড়েন নাকি ভাই?
হুম, Rayhan Vlogs YouTube and Facebook.
আচ্ছা ভাই।
S T চাপাত একশো পঞ্চাশ টাকা কেজি। চিনি কত বিক্রি করেন? নব্বই টাকা চিনির কেজি। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর শিল্পটা রয়েছে এদিকটায়।
তো এখান থেকে জাফলং জিরো পয়েন্টে যাবার দুটি রাস্তা রয়েছে। এদিকে না গিয়ে উপর থেকে আমরা নিচে যাব এবং উপর থেকে আপনাদেরকে এই আশপাশের ভিউটা দেখাবো। ওয়াও, এখান থেকে জাস্ট ডাউকি গ্রামের ভিউটা দেখেন কি চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন বাড়িগুলো কি চমৎকার দেখাচ্ছে।
টি শার্ট কত কইরা? একশো টাকা।
তো এখান থেকে নিচের ভিউটা দেখতে পাচ্ছেন কি চমৎকার দেখা যাচ্ছে। তো আমরা এখন নিচের দিকে নামতেছি। আজ কিন্তু অনেক দর্শনার্থীরাও রয়েছেন এবং প্রচুর গরমও রয়েছে এবং সামনে দেখতে পাবেন এরকম অনেক নির্দেশিকা রয়েছে, এগুলো অবশ্যই আপনারা ফলো করবেন। যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে সাথে সাথে ট্যুরিস্ট পুলিশকে জানাবেন। এই যে সাইনবোর্ডগুলায় ট্যুরিস্ট পুলিশের নাম্বার দেয়া রয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট রয়েছে। তো আমরা এগোচ্ছি জিরো পয়েন্টের দিকে।
খাসিয়া পল্লী, পানসুপারি বাগান, জন্না স্পট, জিরো পয়েন্ট।
কত সময় সময় টময় নাই, তোমরা ইচ্ছা স্বাধীন যাইবা, ইচ্ছা স্বাধীন আইবা।
আনলিমিটেড সময়। সিলেট থেকে আমার বাড়ি সিলেট।
আটশো টাকা দিব মাতিলেই শেষ।
নিচে নামার পর আমাদের মত পরিবর্তন হয়। প্রথমে আমরা যাব নদীর ওই পাড়ে, দেখব মায়াবী ঝর্না, খাসিয়াপুঞ্জি এবং একদম শেষে আমরা ঘুরে দেখব জাফলং জিরো পয়েন্ট। সে অনুযায়ী আমরা একটি নৌকা ভাড়া করলাম। ওনারা এক হাজার চেয়েছিল, আমরা আটশো টাকা দিব বলতে ওনারা রাজি হয়ে গেল। তো আমরা এখন নদী পার হয়ে ওই পারে যাব। প্রথমে দেখব খাসিয়াপুঞ্জি এবং পরে যাব মায়াবী ঝর্ণায়। তো দীর্ঘদিন নদী থেকে পাথর উত্তোলন না করার ফলে বর্তমান জাফলংয়ের দৃশ্য দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার লাগছে।
বিক্রি করবেন খাসিয়াপুঞ্জি?
তো যাই হোক, আমরা একে একে সবাই নদী পার হলাম। পার হয়ে আমরা সোজা চলে এলাম জাফলংয়ের সংগ্রামপুঞ্জিতে। এই জায়গা থেকেই মূলত অটো রিজার্ভ করে পুরো সংগ্রামপুঞ্জি আপনারা ঘুরে দেখতে পারবেন। অটো রিজার্ভ ভাড়া পড়বে তিনশো টাকা করে। এখানে দোকানও রয়েছে, চাইলে এখানে পানি এবং হালকা নাস্তাও করতে পারবেন।
ছোট মোটো গ্রাম না নি? ও, হয় একটা বাড়ি আছে নাই নি? তুমি পারছো নি নিজে পান? তে
আমাদের হাতে সময় কম, তাই পুরো সংগ্রামপুঞ্জি ঘুরে দেখা সম্ভব নয়। তাই আমরা আর এদিকে না গিয়ে ওইদিকে যাচ্ছি। ওইখানে কয়েকটি বাড়ি রয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন আছি সংগ্রামপুঞ্জিতে। আর এদিকে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি গড় বাড়ি। তাদের গড় বাড়িগুলো বেশ চমৎকার হয়। আমি আমার অনেক ভিডিওতে মৌলভীবাজারের বিভিন্ন খাসিয়াপুঞ্জি আপনাদেরকে দেখিয়েছি। তো খাসিয়াপুঞ্জিতে আমরা কিছুক্ষণ অবস্থান করলাম, ছবি তুললাম এবং বাচ্চারাও বেশ আনন্দিত ছিল এখানে এসে। তো পুঞ্জি থেকে নেমে আমরা এখন হাঁটতেছি মায়াবী ঝর্ণার দিকে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও অনেক দোকানপাট রয়েছে।
আর এর চেয়ে নিজ মডেল হইলো আশি টাকা।
কি কি আছে এখানে? আশি টাকা। কি দিয়া?
ডিম দিয়ে।
ডিম দিয়া।
চারটা বাজে ভর্তা, দুই প্লেট ভাত, এক কাপ ডিম, টোটাল একশো টাকা।
ঝর্ণার খুব কাছাকাছি চলে আসছি। ঝর্ণা থেকে পানি পড়ার সেই শব্দ আমরা শুনতে পাচ্ছি।
পানি ঠান্ডা নিবে। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঝর্ণার অবস্থা। ঝর্ণার একদম উপর থেকে কিন্তু পানি পড়তেছে, এদিক দিয়েও পড়তেছে, এদিক দিয়েও পড়তেছে, বেশ চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শনার্থীরা রয়েছেন। এই যে জুনেদ, জুনেদ আছে, এই যে আমার বাতিজা, আর এই যে বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। এই যে পানি, ঠান্ডা পানি, এই পানির মধ্যে। আর এই তো কিছুদিন আগেও পানি ছিল না, এখানকার সবাই বলতেছে যে ওই কয়েকদিন বৃষ্টি হইছে, যার কারণে বর্তমানে দেখতে পাচ্ছেন কি চমৎকার ভাবে এই ঝর্ণা দিয়ে পানি বইতেছে।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। কাপড় আনছি না দেখিয়া লামতাম পারতাম না, বড় আফসোস লাগে।
নোয়াখালী।
নোয়াখালী থেকে কেমন লাগলো জাফলং?
ভালো, খুব ভালো লাগছে।
ভালো লাগছে? কয়দিন কয়দিন ধরে আছেন?
আজকে দুই দিন।
দুই দিন ধরে। আজকে চলে যাবেন নাকি?
না, কালকে যাবো, আজকে থাকবো, কালকে আবার এক জায়গায় যাবো।
এই যে সাদা পাথর যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগে মানে সিলেটের এই দর্শনীয় স্থানগুলা আর এখানকার মানুষ?
খুব ভালো লাগে এবং কি ভালো লাগতেছে। আসছি এবং কি সামনে আরো আসবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো লাগলো।
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এখন তো মায়াবী ঝর্ণার মধ্যে পানি পানি কম, বৃষ্টি হলে পানি একটু বাড়ে, এই জন্যে মানুষে আইলে গোসল টোসল করলে অনেক আনন্দ ভোগ করতে পারে।
আমি তো আজকে দেখলাম যে জিরো পয়েন্টের থেকে এখানে মানুষের সংখ্যা বেশি।
যে এখন জিরো পয়েন্ট কেউ থাকে না, যখন বৃষ্টি আসে তখন ওই মায়াবী ঝর্ণার মধ্যে মানুষে সব মানুষ মায়াবী ঝর্ণার মধ্যে আসে।
এই যে দেখতে পাচ্ছেন, আহ কি চমৎকার। যদিও আজকে কাপড় সাথে নেই, সেজন্য অনেক আফসোস হচ্ছে যে ভিজতে পারিনি বা এখানে নামতে পারিনি। আসলে খুব আফসোস হচ্ছে। ক্যামেরা চার্জ শেষ, জানি না কীরকম আসতেছে।
তো আমরা পুঞ্জি দেখলাম, মায়াবী ঝর্ণায় অনেকক্ষণ ছিলাম। এবার চলে যাবার পালা, সন্ধ্যা হয়ে আসতেছে। এখন আমরা যাব জিরো পয়েন্টে। জিরো পয়েন্টের কিছু ভিউ আপনাদেরকে দেখাবো এবং আমরাও দেখব, ছবি তুলব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জাফলং জিরো পয়েন্টের সন্ধ্যার আগ মুহূর্তের ভিউ। এখনো দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থীরা রয়েছেন। আর ওই পাশটা হচ্ছে ভারত আর এ পাশটা হচ্ছে বাংলাদেশ। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শনার্থীরা রয়েছেন। সিলেট থেকে জাফলং যেভাবে আসবেন, সিলেট থেকে বাস, সিএনজি, লেগুনা বা মাইক্রোবাসে করে আপনি জাফলং আসতে পারবেন। লোকাল বাস ছাড়ে শহরের শিবগঞ্জ বাস স্ট্যান্ড থেকে ভাড়া জনপ্রতি আশি টাকা। মাইক্রোবাসে গেলে আসা যাওয়া রিজার্ভ তিন হাজার পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা। সিএনজি নিলে খরচ পড়বে বারোশো থেকে দুই হাজার টাকা। এক্ষেত্রে দলগতভাবে খরচ কম পড়বে। আর সিলেট থেকে জাফলং যেতে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে। জাফলং সারা বছরই ভ্রমণ করা যায়, তবে জুন থেকে নভেম্বর পর্যন্ত জাফলং ভ্রমণ করলে বেশি ভালো লাগবে, কারণ তখনকার ভিউ অন্যান্য সময়ের চাইতে সবচেয়ে বেশি সুন্দর থাকে।